একজন মানুষ কাজের জন্য প্রস্তুত হচ্ছিলেন। এটি ছিল অন্য দিনের মতোই একটি সাধারণ সকাল। কিন্তু এই দিনটি আসলে কিছুটা আলাদা ছিল। তার ছেলে লক্ষ্য করল যে তার বাবা প্রতিদিন যেই জোড়া জুতা পরেন, আজও সেটি পরেছেন। কিন্তু জুতাগুলো এত পুরনো হয়ে গেছে যে মনে হয় যেন দশকের পর দশক ধরে ব্যবহার করা হয়েছে। তাতে ছিদ্র হয়ে গেছে, এমনকি ছিদ্র দিয়ে বাবার মোজাও দেখা যাচ্ছিল। ঠিক তখনই ছেলে তার ঘরে ঢুকল হাতে একটি বাক্স নিয়ে। বাবা, দেখো আমি কি এনেছি, বলল সে। এগুলো ছিল ছেলের নিজের নতুন জুতা, একদম নতুন। সে অপেক্ষা করতে পারছিল না এগুলো পায়ে দেওয়ার জন্য। সে বাক্স খুলে জুতাগুলো বের করল। সাদা, চকচকে এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, একদম নতুন। ছেলে জুতাগুলো পায়ে দিল, একদম মাপ মতো হলো। সে খুব খুশি হলো। সে বাড়ির মধ্যে দৌড়াতে লাগলো, লাফাতে লাগলো, নতুন জুতার আনন্দে ভরে উঠল। এদিকে বাবা জুতার দিকে তাকালেন, তারপর নিজের পুরনো জুতার দিকে, তারপর আবার ছেলের দিকে। তিনি জোর করে হাসলেন। তুমি জানো না, চ্যাম্প, তুমি আমাকে কতটা খুশি করেছ, বললেন তিনি। তোমার পায়ে দারুণ লাগছে। মনের ভেতরে তিনি হতাশা লুকানোর চেষ্টা করছিলেন। তিনি বলতে চাইছিলেন, এই জুতাগুলো আমার প্রয়োজন, এগুলো আমার এক মাসের সঞ্চয় কেনা। কিন্তু কিভাবে তিনি এগুলো নিজের জন্য চাইবেন? এটি তো তার ছেলে, সে এগুলো পাওয়ার যোগ্য। তাই তিনি শুধু হাসলেন এবং খুশি হওয়ার ভান করলেন। সেদিন পরে ছেলে স্কুলে চলে যাওয়ার পর বাবা বিছানায় বসলেন। আজ তিনি কি পরবেন? জুতাগুলো তো আর সম্ভব না। ঠিক তখনই তার চোখ পড়ল জুতার বাক্সের রসিদের ওপর। রসিদটি ভাঁজ হয়েছিল, কিন্তু তিনি সেটি খুলে আবার পরলেন। $180, ঠিক এতটাই ছিল জুতার দাম, এবং এটাই ছিল তার মাসিক সঞ্চয়ের পরিমাণ। মনে হলো ছেলে হয়তো রসিদ দেখেছে, কারণ সে দৌড়ে এসে বলল, বাবা, এটা কি আপনার? হাতের রসিদ ধরে বাবা হেসে বললেন, তুমি কি বলছো, চ্যাম্প? এই রসিদ আমি ডাস্টবিনে দেখেছি। এগুলোর দাম কত? একটু ভেবে বাবা বললেন, আহ, এগুলো তোমার মামা দিয়েছে উপহার হিসেবে। কিন্তু বাক্সটা তো আপনি আমাকে দিয়েছিলেন, বলল ছেলে। বাবা একটু অস্থির হলেন, কি বলবেন বুঝতে পারছিলেন না। তারপর বললেন, ওটা পুরনো বাক্স, আমি রেখে দিয়েছিলাম। মামার জুতাগুলো দিয়েছে, বলেছে অনেক দিন টিকবে। ছেলে চুপ করে রইল, তারপর মাথা নেড়ে বলল, ঠিক আছে। বাবা স্বস্তির নিঃশ্বাস ফেললেন। এখন তিনি শান্তিতে কাজে যেতে পারবেন। কিন্তু সেদিন পরে ছেলে স্কুলে চলে যাওয়ার পর বাবা দেখলেন বাক্সটি ডাস্টবিনে নেই, বরং বিছানার পাশে সুন্দরভাবে রাখা। তার চোখে পানি এসে গেল। তিনি জানতেন ছেলে সব বুঝে গেছে, এই জুতা বাবার নিজের সঞ্চয়ের টাকা দিয়ে কেনা। তিনি নিজের পায়ের দিকে তাকালেন, ধুলো মাখা, ক্লান্ত পা। তিনি প্রতিদিন কঠোর পরিশ্রম করতেন ছেলের ভবিষ্যতের জন্য। তার স্বপ্ন ছিল না নিজের জন্য কিছু পাওয়া, স্বপ্ন ছিল ছেলেকে সবকিছু দেওয়া। তিনি ভাবলেন, ছেলে কতটা খুশি হবে যদি বাবাকে এই নতুন জুতা পরতে দেখে। কাজ শেষে তিনি দোকানে গেলেন নিজের জন্য নতুন এক জোড়া জুতা কিনতে।
বাড়ি ফিরে দেখলেন ছেলে এখনো আসেনি। তিনি ছেলের ঘরে গিয়ে জুতাগুলো খুঁজতে লাগলেন। বিছানার নিচে পেলেন, তুলে নিলেন এবং হাসলেন। ছেলে সব বুঝলেও তাতে তার কিছু আসে যায় না, সে খুব খুশি ছেলের জন্য। যখন ছেলে বাড়ি ফিরল, বাবা তাকে ডাকলেন, এদিকে আসো, চ্যাম্প। বাবা আলমারির ভেতর লুকিয়েছিলেন। ছেলে দরজা খুলে অবাক হয়ে বলল, এগুলো কি তোমার জুতা? বাবা বললেন, মনে হয় তোমার নতুন এক জোড়া লাগবে। ছেলে বিস্মিত, কিন্তু এগুলো তো আপনার। না, একদম ছোট, এগুলো আমার জন্য। তোমারই লাগবে। ভালো লাগছে তো? ছেলের চোখ ভরে উঠল জল দিয়ে। সে বাবাকে জড়িয়ে ধরল। ধন্যবাদ। ঠিক আছে, শুধু তোমার মা কে বলো না, সে আবার বকবে যে আমি তোমার পেছনে অনেক খরচ করি। ছেলে হেসে বাবাকে আবার জড়িয়ে ধরল। সে জানত বাবা তার জন্য অনেক ত্যাগ করেছেন, অনেক ভালোবাসেন। সেদিন রাতে স্ত্রীকে সব বললেন বাবা, কিভাবে ছেলে প্রায় রসিদ দেখে ফেলেছিল আর কিভাবে সে বুঝে গিয়েছিল জুতাগুলো বাবার সঞ্চয়ের টাকায় কেনা। স্ত্রী বললেন, তুমি কেন আমাকে বলনি? আমি তো কিছু টাকা দিতে পারতাম। না, এটা আমি নিজেই করতে চেয়েছিলাম। আমি ওকে চমক দিতে চেয়েছিলাম। মাত্র $180 তো। আমরা আবার সঞ্চয় করতে পারবো। স্ত্রী জিজ্ঞেস করলেন, তুমি নিশ্চিত? তুমি জানো ও এই জুতাগুলো কত পছন্দ করেছে? এম ড্যাশ, অবশ্যই। তার মুখের হাসি দেখেই বুঝেছি এর দাম অমূল্য। তারা দুজনেই ঘুমন্ত ছেলের দিকে তাকালেন। কিভাবে তারা ওকে সবকিছু না দিয়ে থাকতে পারেন? সেই তো তাদের পৃথিবী। পরের সকালে ছেলে আগেভাগে ঘুম থেকে উঠল। তার স্কুলে যেতে ইচ্ছে করছিল না, কিন্তু যেতেই হবে। পোশাক পরে নতুন জুতা পায়ে দিয়ে সে নিচে নামল। সুপ্রভাত, ঘুমকাতুরে, মা বললেন। ঘুম ঠিক মতো হয়নি। না মা, আমি দারুণ একটা স্বপ্ন দেখেছি। স্বপ্নে দেখেছি তুমি আর বাবা আমাকে নতুন সাইকেল কিনে দিয়েছ। আমরা কি কিনতে পারি? মা বাবা একে অপরের দিকে তাকালেন। অবশ্যই তারা কিনে দেবেন, কিন্তু আগে সঞ্চয় করতে হবে। অবশ্যই, সোনা, মা বললেন। কিন্তু এখন নাস্তা খেয়ে নাও। সে খেতে শুরু করলো আর ভাবছিল বন্ধুদের কিভাবে দেখাবে তার নতুন জুতা। বাবা ঘরে ঢুকলেন আর ছেলের মুখে হাসি দেখে তার পুরো দিনটা সুন্দর হয়ে গেল। শেষ বার্তা, যদি এই হৃদয়স্পর্শী গল্পটি ভালো লেগে থাকে, পরিবার ও বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। তাদের প্রতি ভালোবাসা ও যত্ন দেখান, তাদের একটি হাসি হয়তো পুরো দিন উজ্জ্বল করে তুলতে পারে।